আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা হয়তো নিজের অজান্তেই মানসিক অবসাদ বা দুশ্চিন্তার মতো সমস্যার শিকার। ছোটখাটো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করা, কোনো কাজে মন বসাতে না পারা বা রাতে ভালো ঘুম না হওয়া, এই সমস্যাগুলো আমাদের দৈনন্দিন জীবনকে কঠিন করে তোলে। কিন্তু এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়া সম্ভব, আর এর সমাধান লুকিয়ে আছে সঠিক চিকিৎসায়। এই সমস্যার কার্যকর সমাধান দিতে দেশের শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান sk+f pharmaceuticals limited নিয়ে এসেছে sentix ট্যাবলেট। sentix ট্যাবলেটের মূল উপাদান হল ফ্লুপেন্টিক্সল ডাইহাইড্রোক্লোরাইড শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম। এটি একটি কার্যকর ওষুধ যা মৃদু থেকে মাঝারি মানসিক অবসাদ, দুশ্চিন্তা এবং মানসিক অস্থিরতা নিরাময়ে ব্যবহৃত হয়। এটি মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করে, যার ফলে রোগী মানসিক চাপ ও অবসাদ থেকে মুক্তি পান। sentix ট্যাবলেট মানসিক অবসাদের লক্ষণগুলো যেমন মন খারাপ, উৎসাহহীনতা, মনোযোগের অভাব এবং ঘুমের সমস্যা কমাতে সাহায্য করে। এটি রোগীর জীবনযাত্রার মান উন্নত করে এবং তাকে স্বাভাবিক ও সুস্থ জীবনে ফিরিয়ে আনে। গুরুত্বপূর্ণ তথ্য। উপাদান: ফ্লুপেন্টিক্সল ডাইহাইড্রোক্লোরাইড শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম। ব্যবহার: মানসিক অবসাদ, দুশ্চিন্তা এবং মানসিক অস্থিরতার চিকিৎসায় কার্যকর। গ্রহণ বিধি: অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। নিজে নিজে বা মাত্রাতিরিক্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। মনে রাখবেন, কোনো ঔষধই চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। আপনার সমস্যার জন্য sentix ট্যাবলেট উপযুক্ত কিনা তা জানার জন্য একজন চিকিৎসকের সাথে পরামর্শ করুন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।